কেয়ামতের পূর্বের বড় লক্ষণগুলোর একটি হচ্ছে দাজ্জালের আগমন। কিছু হাদিসে বলা আছে দাজ্জালের বাম চোখ অন্ধ বা কানা, আবার কিছু হাদিসে বলা আছে দাজ্জালের ডান চোখ কানা। মুসলিম শরীফের সাত হাজার দুইশো একান্ন নম্বর হাদিসের বিবরণ অনুযায়ী দাজ্জালের ডান চোখ হবে অন্ধ বা ত্রুটিপূর্ণ, সেটি আঙ্গুরের মতো ফলা হবে। আবার সুনানে ইবনে মাঝা চার হাজার একাত্তর নম্বর হাদিসের বিবরণ অনুযায়ী দাজ্জালের বাম চোখ হবে অন্ধ এবং তার মাথায় থাকবে পর্যাপ্ত চুল। দাজ্জালের আসলে কোন চোখ কানা হবে? আলেমদের ব্যাখ্যা অনুযায়ী দাজ্জালের উভয় চোখই ত্রুটিযুক্ত। ডান চোখ জ্যোতিশূন্য, কিছুই দেখতে পারে না, আর বাম চোখ হালকা নষ্ট। অর্থাৎ দাজ্জালের ডান চোখ পুরোপুরি কানা আর বাম চোখেও সমস্যা আছে। এখন প্রশ্ন আসতে পারে, যদি উভয় চোখই কানা হয় তাহলে কিছু হাদিসে ডান চোখ কানা, আবার কিছু হাদিসে বাম চোখ কানা হবার কথা কেন বলা হলো? এর উত্তর হচ্ছে, উভয় শ্রেণীর হাদিসগুলোতে দাজ্জালের দুই চোখের কথা আলাদাভাবে বলা হচ্ছে। কিছু হাদিসে ডান চোখের ব্যাপারে বলা হচ্ছে, আবার কিছু হাদিসে বাম চোখের কথা। যেহেতু দাজ্জালের দুই চোখই ত্রুটিগ্রস্ত, কাজেই কখনো কখনো ডান চোখকে ক্ষতিগ্রস্ত, আবার কখনো কখনো বাম চোখকে ক্ষতিগ্রস্ত বলা মোটেও ভুল কিছু নয়। এটি স্ববিরোধিতা নয়, বরং দুই চোখের ভিন্ন ভিন্ন বিবরণ। একটি উদাহরণ দিলে বিষয়টি হয়তো সহজে বোঝা যাবে। ধরা যাক একজন লোকের দুইটি হাতই ত্রুটিগ্রস্ত এবং অকেজো। ডান হাত প্যারালাইজড এবং অত্যন্ত সরু, বাম হাতের সবগুলো আঙ্গুল কাটা, হাতের সম্মুখভাগ গোল বলের মতো এবং সেটিও কোনো কাজ করবার উপযুক্ত নয়। এক জায়গায় বলা হলো লোকটির ডান হাত ত্রুটিগ্রস্ত এবং সরু, ঠিক যেন সরু লাঠি। অন্য জায়গায় বলা হলো লোকটির বাম হাত অকেজো ও ত্রুটিগ্রস্ত, হাতের সামনের অংশ ঠিক যেন গোল বল। এখানে দুই জায়গায় লোকটির দুই হাতের বর্ণনা আলাদা আলাদাভাবে দেওয়া হচ্ছে। কেউ কি বলবে যে এখানে দুই জায়গায় স্ববিরোধী তথ্য আছে? উত্তর হচ্ছে না, কারণ লোকটির দুই হাতই ত্রুটিগ্রস্ত, অকেজো। কাজেই কখনো ডান চোখকে অন্ধ বলা, আবার কখনো বাম চোখকে অন্ধ বলা মোটেও ভুল কিছু নয়।